সমাজের ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, মেতে যাচ্ছে স্মার্টফোনের বিভিন্ন গেম, যেমন PUBG, Free Fire, Candy Crush, Run সাবওয়ের মতন মারাত্মক নেশাযুক্ত গেমে। পাশাপাশি সিংহভাগ ছাত্রছাত্রী রিলস ও সিরিয়ালে আসক্ত হয়ে পড়াশোনা অর্থাৎ বই থেকে মনোযোগ সরিয়ে দিন দিন পড়াশোনায় দুর্বল হয়ে পড়ছে। শুধু ছাত্রছাত্রী নয়, নিজের যুবক যুবতী এমনকি অনেক বাবা মাও রিলস এবং সিরিয়ালে ঝুঁকে পড়ছে। তাদের দেখে তাদের সন্তানরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। এইভাবে চলতে থাকলে সমাজ পিছিয়ে পড়বে। পাশ্চাত্যে টিভি বোকা বাক্স নামে পরিচিত ছিল। বর্তমানে টিভির সমস্ত পরিষেবা স্মার্ট মোবাইলে হয়ে গেছে। তাই স্মার্ট মোবাইল ভালো ও মন্দ দুই দিক রয়েছে, কিন্তু বর্তমান সমাজ মন্দ দিকেই ঝুঁকে যাচ্ছে। মোবাইলের খপ্পরে পড়ে খেলাধুলা ছেড়ে স্মার্টফোনের নেশায় পঙ্গু হয়ে যাচ্ছে সমাজের ছেলেমেয়েরা। তাই স্মার্টফোনের নেশায় যাতে ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট না হয়, তার জন্য সমাজকে মূল স্রোতে ফেরানোর জন্য মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কিছু যুবক এগিয়ে এসে গোপালপুরের এই প্রথম আইপিএলের আদলে চালু করলেন গোপালপুর প্রিমিয়ার লিগ অর্থাৎ জিপিএল। 10 নভেম্বর গোপালপুরের বালুটোলায় অনুষ্ঠিত হল জিপিএলের ফাইনাল। এদিন এই ফাইনালের মুখোমুখি হয় গোপালপুর নাইট রাইডার ও বালুটোলা বেঙ্গল টাইগার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপালপুর অঞ্চলের জনপ্রতিনিধি ও স্থানীয় কিছু শিক্ষক। এই খেলাটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য উপস্থিত ছিলেন মানিকচক থানার এসআই রাকেশ বিশ্বাস ও এএসআই সুবীর কর্মকার। দুই অফিসার মঞ্চে বসে দেখলেন বালুটোলা মাঠে সেই খেলা। অথচ দুর্ভাগ্যের বিষয়, গোপালপুর অঞ্চলের মাঠ নেই। এএসআই সুবীর কর্মকার বললেন, এত সুন্দর ক্রিকেট খেলে এই এলাকার ছেলেরা, এদের একটি মাঠের খুব প্রয়োজন। জনপ্রতিনিধিরাও স্বীকার করলেন সেই মাঠ না থাকার কথা, তবে তারা এই ব্যাপারে সব রকমের সহযোগিতা করবেন বলে জানান। ফাইনালে দুটি টিমই অসাধারণ খেলে, কিন্তু খেলার প্রায় শেষ সময় হয়ে ওভার উইকেট থাকা সত্ত্বেও বালুটোলা বেঙ্গল টাইগার টিম রানের দিকে তাড়া করতে গিয়ে একে একে উইকেট হারাতে থাকে। কেবলমাত্র ধৈর্যের অভাবে হাতে ওভার থাকা সত্ত্বেও সব উইকেট হারিয়ে মাত্র 8 রানে হারতে হয়। জিপিএলে প্রথম চ্যাম্পিয়ন হিসেবে নাম এন্ট্রি করে নেয় গোপালপুর নাইট রাইডার্স, আর বালুটোলা বেঙ্গল টাইগার টিম প্রথম রানার্স আপ হিসেবে জিপিএলে নিজের নাম এন্ট্রি করে। আপনারা দেখছেন SONAR BANGLA NEWS TV. এবার শুনবো খবরের বাকি অংশ, ততক্ষণ সঙ্গে থাকুন।
কি বলবে? আমরা ফার্স্ট চ্যাম্পিয়ন, গোপালপুরের মাঠে প্রথম চ্যাম্পিয়ন। তোমাকে তো শাহরুখ বলাই যেতে পারে। এতটা উত্তেজনা এই মুহূর্তে রনি সত্যি দেখিয়ে দিল। এবং তারা জার্সি খুলে আমরা দেখতে পাচ্ছেন।
টিমের ক্যাপ্টেন প্লেয়ারকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার পাশে একজন মাস্টারমশাই বললেন যে একটা মাঠ আমাদের দরকার। সত্যি এটা এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ গোপালপুরের কাছে, যে একটা আমরা মাঠ দেখে পাই। আমরা পারবো কি মাঠটা করতে? Thank you very much.
একটু আমাদের এই জিপিএল খেলা।
ধন্যবাদ জানাচ্ছি এই শিক্ষিত যুব সমাজকে, যাদের উদ্যোগে একটা সুন্দর ক্রিকেট প্রতিযোগিতা যার নাম হয়েছে জিপিএল, এটার উদ্যোক্তা হয়ে এই খেলার আয়োজন করার জন্য। কারণ বর্তমান যুব সমাজ যেভাবে অনলাইন গেমে ফ্রি ফায়ার থেকে শুরু করে বিভিন্ন রকম অনলাইন গেমে আসক্ত হচ্ছে, এটাকে মাঠমুখী করার জন্য এই খেলাধুলার, মাঠের খেলাধুলার ভীষণ প্রয়োজন আছে।
আমি ভাবতেই পারিনি যে জিপিএলটা কি, মানে এত বড় মাপের একটা খেলা হলো। আর বিশেষ করে ফাইনাল খেলা দেখে আমি আরও খুশি হয়ে গেলাম যে খেলা দুটোই খুব ভালো খেললো, কে জিতবে কোন দিকে ম্যাচ টার্ন করবে বুঝতে বুঝতে শেষে একদিকে টার্ন করে একজন উইনার হলো। যে হেরেছে সেও কিন্তু কম নয়, মানে সামান্য একটুর জন্য হয়েছে। আমি সকলকে বলবো দুটিমই ভালো খেলেছে, কেউ খারাপ খেলেনি। এটা একজনের হার এবং একজনের জিত হয়ে থাকে, দুঃখের কোনো বিষয় নেই। আগামীতে আবার চেষ্টা করতে হবে। তবে আমি পরাজিত টিমকে বলবো ওদের একটু কন্ট্রোলিং ক্ষমতাটা, যেটা আমি খেলাপ্রিয় হিসাবে, খেলোয়াড় হিসাবে যেটা বুঝতে পেরেছি, ওদের কন্ট্রোলিং ক্ষমতার জন্যই ওরা হেরেছে। আমি বিশেষ কিছু বলছি না। আমি পঞ্চায়েতের তরফ থেকে এই জিপিএল এর আয়োজককে আমি 10,000 টাকা অনুদান দিচ্ছি। জিপিএল জিন্দাবাদ। আজকে এই খেলা ভালো হোক, আগামীতে আরো বড় হোক, আমরা সহযোগিতায় থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তার বৈঠকের ফলে ওখান থেকে প্রস্তুতি শুরু হবে, সবাইকে অংশগ্রহণ করাতে হবে। ছোটভাবে আয়োজনটা না হয় যেন বড়ভাবে হয়। আমি এই আয়োজকদের এটাই অনুরোধ করব এবং আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব। টিমকেই কংগ্রাচুলেশন জানাচ্ছি যেন আগামী দিনে তারা আবারও চেষ্টা করে এবং ফাইনালে উঠতে পারে। যাক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
আমি চাইবো গোপালপুর নাইট রাইডার্স টিম ক্যাপ্টেনকে কিছু বলার জন্য।